আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি দেখাবো বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় আল-আজহার ইউনিভার্সিটি। আল-আজহার ইউনিভার্সিটি সর্বপ্রথম এর শিক্ষা কেন্দ্র, তালিম, তরবিয়ত এগুলো ছিল সর্বপ্রথম মসজিদ ভিত্তিক। পরবর্তীতে এটা এখন বর্তমানে আছে 70 থেকে 73টা ফ্যাকাল্টি। সর্বপ্রথম শুরু হয়েছিল তিনটি ফ্যাকাল্টি দিয়ে, যা ইসলামিক থিওলজি, কুল্লিয়াত উসুলুদ্দিন, লগাতুল আরবিয়া, শরিয়া ইসলামিয়া। এখন আমরা দেখতে পাচ্ছি কুল্লিয়াত উসুলুদ্দিন। বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয়। আমরা দেখতে পাচ্ছি এখন বিদেশি ছাত্ররা এসে তারা অধ্যয়ন করে, বিশেষ করে মধ্যপ্রাচ্য এবং আমাদের বাংলাদেশ, মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া অধিক স্টুডেন্ট রয়েছে এই বিশ্ববিদ্যালয়ে। বিশ্ববিদ্যালয়ের প্রথম যে কুল্লিয়াটা শুরু হয়েছিল কুল্লিয়াত উসুলুদ্দিন, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক শিক্ষার্থী রয়েছে। এখন আমরা দেখাবো কুল্লিয়াতুল লুগাতুল আরবিয়া, যেখানে ভাষা নিয়ে পড়ানো হয়। কুল্লিয়াতুল লুগাতুল আরবিয়া আমরা দেখতে পাচ্ছি ডক্টরদের পিক রয়েছে সামনে। আর সামনে যে ভবনটা দেখতেছি এটা হলো শরিয়া ইসলামিয়া ও শরিয়া কানুন। আপনারা দেখতে পাবেন এর পরবর্তীতেই শরিয়া ইসলামিয়া এবং শরিয়া কানুন। আর আমরা দেখতে পাচ্ছি ওই শুরুতে এটা হলো মূল গেট, এই তিনটে ফ্যাকাল্টির মূল গেট। আর আমরা এখন যে দেখতে পাচ্ছি এটা হলো শরিয়া ইসলামিয়া এবং কানুনের দুই বিল্ডিংয়ের মাঝে জায়গাটি। আর আমরা এখন যে দেখতে পাচ্ছি এটা হলো ওই পাশে হলো আল-আজহার মসজিদ অবস্থিত, যেখানে অধিক মানুষ যেখানে দেখতে আসে আমাদের মিশরের ঐতিহ্য এবং সবথেকে সবাই ঐতিহ্য মনে করে, যেখানে আইলমাতুল কাবা, কাবার এলেম, অর্থাৎ এলেমের কাবা, যেখানে মানুষ দেখতে আসে। একটা কথা শুনেছিলাম, সেটা হলো এলেম মদিনা এবং মক্কা থেকে চলে গেলেও এলেম এখনও অব্যাহত আছে আল-আজহার ইউনিভার্সিটিতে, কাবাতুল এলেম যাকে বলা হয়। তো এখন আমরা পিছনের গেট দিয়ে চলে যাব। ওখানে আমাদের ইউনিভার্সিটির রেস্টুরেন্ট দেখা যাচ্ছে। যাই হোক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আবার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি, এই প্রত্যাশা এই জানি।